হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ছক্কা ছক্কা, দেখি কি হয়।
তাইলে ওরা অগমতো থাক, কারণ ওরা সারাদিন খেলবো না মাছ ধরবো, তাতে আপনার আমার কি?
আজকে আসুক, তারপরে দেখাবো নে অগো কি আর আমার।
Look at me, আমি তোমাকে মাশরাফি বানাবো। মাশরাফি বিন মুর্তজা, সবচাইতে সেরা।
ব্যাগ তো রাখলা, এখন মাছের কি হইব?
তাই তো। আচ্ছা আয় দেখি আয়।
আজ আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় পায়েস রেসিপি। এটা আমরা বাসায় নিজেরাই খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। আজ আমি এটা গুঁড়া দুধ আর লিকুইড দুধ দিয়ে তৈরি করব। দুধের সরে সরে ভরা এই পায়েসটা খেতে যে কত মজার, আমরা কিন্তু কম বেশি সবাই জানি পায়েস খেতে কত মজা।
মা, আপনাকে এক কাপ চা করে দিব?
তো চলুন দেখি নিই ঝটপট এর পুরোটা প্রস্তুত প্রণালী। একটা পাত্রে এক লিটারের মতো নর্মাল পানি দিয়ে দিলাম।
চা আর চা, সারা জীবন তো শুধু চাই খাওয়ালে। ওই যে দেখো দেখো দেখো, টিভিতে পায়েসের একটা নতুন রেসিপি দেখাচ্ছে।
পানিটা যখন একটু কুসুম গরম হয়ে আসবে, আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ।
মাঝে মধ্যে এগুলো করলেও তো পারো।
আমি গুঁড়া দুধটা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন।
কিন্তু মা, আপনার তো মিষ্টি খাওয়া একদম নিষেধ।
এক লিটার পানির জন্য।
হুম, শরীরের কথা বলে বলে তো পার পেয়ে যাও তুমি। আসল কথা কি, আমার জন্য কোনো কিছু করতেই তোমার ভালো লাগে না।
কি যে বলেন মা। আচ্ছা বলেন তো আমাকে, আপনার কি লাগবে বল।
হুম, সব ফরমায়েশের কথা কি শোনো? সেজন্যই তো বলি একজন কাউকে এনে দাও যাকে আমি একটু বাজারে পাঠাতে পারি, এটা ওটা আনাতে পারি, ছোটখাটো সংসারের কাজকর্ম করাতে পারি।
কি হয়েছে মা?
কি আর হবে, কপাল। আমার তো এমনই কপাল। তোকে কতবার বলেছি না একটা কাজের মেয়ে অন্তত জোগাড় করে আন।
মা, গ্রামে খোঁজ লাগিয়েছি কাজের লোকের জন্য, এখন আর কেউ কাজের লোক হতে চায় না, সবাই বড় লোক, যত সব।
ঠিকই বলেছিস, ঘরে বাইরে এখন আর কেউ কাজ করতে চায় না।
শোনো, ছেলেকে তো দোকানের সবচেয়ে দামি আর ভালো ব্যাটটা কিনে দিয়েছি, ও যেন আশেপাশের মহল্লার সব ছেলেকে শুধু চার ছয় মারতে পারে। কি হলো, দুপুর তো হয়ে যাচ্ছে, এখনো টেবিলে খাবার দিচ্ছ না কেন?
হ্যাঁ, মানে আমি ভাবলাম যে তুমি বোধহয় গোসল করে।
আমি কি ভাববো সেটাও তুমি ভেবে দিচ্ছ ইদানিং। আশ্চর্য মেয়ে তো।
না না ঠিক আছে, আমি টেবিলে খাবার দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
এতদিন হয়ে গেল তবু কিছু শিখতে পারল না। আমি দুপুরবেলা বাইরে থেকে এসেছি আর উনি দাঁড়িয়ে আছেন গল্প শোনার জন্য। জমিদারের মেয়ে।
দাদু ভাই, এবার তো আমার দাদু ভাই অনেক বড় খেলোয়াড় হবে, তাই না? মাশরাফির মতো। পাপা কি সুন্দর ব্যাট কিনে দিয়েছে না? খুশি?
বদের হাড্ডেক একটা। আমি সারাদিন খাইতে মরবো, আর এক একজন থালি থালি ভাত গিলবো, ভাত। একজন নবাবজাদির মতো পরীক্ষা দিয়ে বেড়ায়, আরেকজন টোটো করে খেলে বেড়ায়। হ্যাঁ, রাজার হালতে আছে। আসুক আজকে, এক একজনের খেলে বেড়ানো আর পরীক্ষা দেওয়ানো সবকিছু বন্ধ করে দেবো আজকে। ফাইজলামি পাইছে একটা। এই বিটা আমার বাপের বিটা, সম্পত্তি যখন সমান সমান ভাগ হইব তাহলে কামও সমান সমান ভাগ হইব। আজকে যদি ওরা মাছ নিয়ে না আসে তাহলে ওকে দইরে হাড্ডি গুড্ডি ভাঙ্গা এখানে আমি।
এই যে নবাব চাচারা, কোথায় গেছিলেন?
আপনি জেনে যাইতে কইছেন হয়ে নাই চাচা।
মাছ ধরতে গেছিলেন দুজনেই?
হ, আপনি কইছেন আর আমরা যাবো না।
তা শরীর ভর্তি দেই প্যাক। মাছ কো? কিরে কথা কানে যায় না? মাছ কো?
মাছ তো নাই চাচা,
নাই মানে?
নদীতে মাছ নাই, সেই সূর্য ওঠানোর আগে যা বসে আছিলাম, পরে কিছু না পাইয়া দুজন মিলে নদীতে নামলাম, তাও কিছু পাইলাম না। বুঝলাম না মাছ সব গেল কই।
ওরা মনে হয় খেলবার গেছে।
মাছ খেলতে গেছে। হ্যাঁ, মাছ তো মতো খেলতে যায়, ক্রিকেট খেলে না?
না না, পানি বাড়তেছে না, মাছ সব ভাইসা গেছে।
মাছ সব ভাসে গেছে না? হ্যাঁ, পানি বাড়তাছে আর মাছ সব ভাসে গেছে। আমার লগে মস্করা করছে। এই চুপ, এক
শুনেন না, ইয়ে আপনি খাবেন না? ভাত তরকারিতে সব ঠান্ডা হয়ে গেল। আপনার জন্য আজকে কাতলা মাছের মাথা রান্না।
এই চুপ। কালকেই রবিজের বলে রুস্তম দেড় কেজি ওজনের কাতলা মাছ ধরছে, আর আজকে মাছ সব ভাসে গেছে। মাছ ধরতে জানে না ওরা, খালি জানে ক্রিকেট খেলতে, ক্রিকেট। হ্যাঁ শোন, কালকে খুব ভোরবেলা উঠবি, আমার সাথে যাবি, আমি দেখাই দিব কেমনে মাছ ধরতে হয়।
যাইব এখন যা, তোর ঘরে যা, ঘরে যা কাপড় চোপড় বদলা, যা যা যা। কাতা কুদা দিয়ে কি অবস্থা হয়েছে, যা যা ঘরে যা, ঘরে যা।
এই এই জমিদারের পুতেরা কি দরজা লাগে বোকাটা? হ্যাঁ, তোর মরা বাপে।
তোর সাথে লাগাই যাবি না?
কিরে এটা কি? হ্যাঁ, কারে গুলা কি? এটা কার কি?
ইয়ে এগুলা থাক না এখন, খাওয়া ঠান্ডা হয়ে যেতেছে, আপনি না হয় আগে এসে খায় নেন।
এই চুপ, একদম কথা কবি না। দশ আমি কথা কইতেছি। এই কি রে, কি এটা? কি এটা? কি কথা কস না কে? কি এইগুলা? এগুলাতে কি করে?
ব্যাট এগুলো দিয়ে খেলে আর কি।
খেলে না? খেলে আর কি করে? কার এগুলা? কার?
ওইগুলা আমার, আমি তখন খেলতাছিলাম।
ও এগুলো তোর, তুই তখন খেলতেছিলি। আর তোর ভাই, তোর ভাই কি করতেছিল?
আমার ভাই তখন বিলে মাছ মারতেছিল আর আমি তখন খেলতেছিলাম।
বাহ কি সুন্দর, তুই খেলতেছিলি আর তোর ভাই মাছ।
মনি,
কেমন মানুষ আপনি কোন তো? হ্যাঁ, এইটুকু মায়ের এমনি করে মারলেন, আপনার দিলে কিন্তু মা দেওয়া নাই।
তাতে তোর কি? হ্যাঁ তাতে তোর কি দরদ উতলায় ওঠে না? বেশি দরদ উতলাতে কিন্তু একেবারে। কত বড় সাহস, ও আমার লগে মস্করা করে।
আপনি ওরে মারলেন কেন? ওই কি দোষ করছে?
দোষ হয় করে নাই, করছস তুই। তোরা দেওয়ার কাম ছিল কয়টা? এখন হলো কাম করার সময়, কাম করার বয়স, তাই না তুই খেলে বেড়াস। কতদিন কইছি যাইদের গ্যারেজে কামছে কামছে,
তাই বলে আপনি মনিরে মারবেন? মারলে আমারে মারেন।
বাবারে বাবা, চুপ কর, চুপ কর বাবা।
কেন মারছি বলে খুব হাতে লাগছে তোর না? খুব দরদ দেখাস কে? আমি চাচা না? আমি শাসন করতে পারি না?
না, পারবেন না, আপনি আমাকে চাচা না। চাচা হলে আমাকে বাপ মা মরে যাওয়ার পর আমাদের সাথে এমন কুত্তা শিয়ালের মতো ব্যবহার করতেন না। চাচা হলে কখন আমাকে ভিটা নিজের নামে করন যায় সেই তালা থাকতেন না, আর আমাকে ধানের জমি নিজের কয়া নিজের ঘরে রাখতেন না।
বাবা রে বাবা, বুবার মুখে দিয়ে কথা পড়ছে রে। ওই কি করলে আবার কথা?
যা কইছে ঠিকই শুইছেন, অনেক আগেই করানোর দরকার ছিল।
অনেক আগে করানোর দরকার ছিল না? দেখবো তো বড় হয়ে কি করে খাস। হ্যাঁ এই ব্যাট বল দিয়ে কি ভাত জুটবো রে? ভাত জুটবো এটা দিয়ে?
অবশ্যই হইব। অনেকেই এখন খেললে টাকা কামায়, শহরে গাড়ি বাড়ি করে।
হ্যাঁ খালি সোপা আছে মুখে, খেলে বলে টাকা কামাইব।
হ, খেললে টাকা আনমু। শহরে এখন অনেক লোক খেললে ওদের পেট চালায়।
এই তো শহরে যাস না কে? যা শহরে যা, বাড়ি খালি করে দে।
সময় হলে ঠিকই যামু, আর আমি একলা যামু না, গেলে মনিরে নিয়ে যামু। আর ওহেনা যেয়া হাজার হাজার টাকা কামায় দেখামু আমি। আপনি থাকেন আপনার ভিটা নিয়া, আমি যাওয়ার সময় দান করে যামু গা। আয় মনি।
মনির মতো তোরও কটা শটকাটা মারা দরকার, তাহলে তোর এই চ্যাটাং চ্যাটাং কথা বন্ধ হইব।
মনির গায়ে হাত তুলে আপনি শুধু বাইচা খাড়ায় আছেন এই জন্য যে আপনি আমাকে মরা বাপের ভাই, কিন্তু এরপর এমন কিছু হইলে কে কার ভাই আর কে কার চাচা এটা আর মনে থাকবো না, দেখেন। আয় মনি।
আয়ান, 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 আমি খুব ভালো করে জানি আয়ান তুমি জেগে আছো। তোমার পাপা খেতে বসেছে। আরে সময় মতো না গেলে তোমার পাপা রাগ করবে তো। আয়ান,
পাপার সাথে খেতে আমার ভালো লাগে না মামুনি।
আয়ান,
এই যে যেদিন পাপা বাসা থাকে সেদিন তুমিও আমাকে ধমক দাও,
পাপাকে নিয়ে এভাবে কথা বলতে হয় না আয়ান। এসো খেতে এসো।
কিন্তু ক্রিকেট খেলতে আমার ভালো লাগে না মামুনি।
এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা, এটাই নিয়ম। তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে, তোমাকে ক্রিকেটারই হতে হবে।
কিন্তু মামুনি।
আয়ান, এভাবে আর কখনো কথা বলবে না, ঠিক আছে? আর ছুটির দিনে আমার মোবাইল এভাবে লুকিয়ে এনো না, বাবা জানতে পারলে কিন্তু তোমাকে আর আমাকে দুজনকেই বকা দিবে। দাও।
উফ, মামুনি বুঝলো কি করে? I hate you Mashrafe, I hate you.
অনেক ব্যথা পাইছিস তাই না মনি?
না, আমার লাগে নাই।
দেখিস আমি একদিন মাশরাফি ভাইয়ের মতন খেলবো, সবাই আমার এক নামে চিনবো, আর তুই আমার বোন, কেউ তোর গায়ে হাত লাগানোর সাহসও পাইবো না।
আমি জানি ভাই, তুমি একদিন বিরাট বড় খেলোয়াড় হইবা। তোমারে সবাই মাশরাফি ভাইয়ের মতো মাশরাফি মাশরাফি কইরা চিল্লায় ডাকবো। তোমারে দেখা সবাই দৌড়ে এসে ফটো তুলবো।
আসলে কিরকম হইব রে?
হ, দেখো এমনটাই হইব।
হ রে, এরকমই যেন হয়, তাইলে আর আমগোর অভাব থাকবো না।
এই রে, আমার যে খিদে লাগে গেছে, ঘরে কি কিছু আছে খাওনের? ও বুঝছি, কিছু নাই না। তো তোর খিদে লাগে নাই?
সকালে না কলা খাইছি, একেবারে রাইতে খামো।
কস কি, কলা খায় থাকবি? মা কই তো দুপুরে কিছু না খাইলে শরীর ভাঙ্গা যায়।
আমার পেট ভরা, তোমার সক্কা দেখা আমার পেট ভরে গেছে। তয় একেবারে খালি পেটে। আচ্ছা একটু মুড়ি আছে, খাড়াও দেখি।
এত জঘন্য হয়েছে খাওয়ান খাওয়ানোর না, এটা কোনো খাওয়ানোর জাত হইলো? কি যে রাত দোষ না।
কেন কি হইছে?
তুমি তুমি কি কর, ডাল দে। হয়েছে।
রান্ধন কি খুব বেশি খারাপ হইছে?
খারাপ হলে আবার কম বেশি, কম খারাপ হলে কি গপ গপায় খামু? লবণের ঠিক নাই, মশলা ঠিক নাই, ভুস ভুসা ঝোল, এমনি খাওয়ান যায়?
আপনি যেমনি খাইতে পছন্দ করেন তেমনি তো রান্নার চেষ্টা করি, তারপরও কোনোদিন আপনি খাওয়া ভালো হয়েছে কইলেন না। আমার রান্ধন কি জীবনে কোনোদিনই ভালো হয় না?
হয় না, তোর কোনো কিছুই ভালো না। আয়না নিজের চেহারা দেওয়াস না, রন্ধন ভালো হবে কেমন? হ্যাঁ,
রান্ধন ভালো না, ভাত তো আবার ঠিকই খায়।
বাই, চলো মুড়ি ভিজা খাই।
কি রে, খাইতে হেব্বি হয়েছে রে,
হুম, ভালাই। তুমি খাও না কেন?
আমার একটু খাওয়াই দিবি? তোর হাতে খামু।
হুম, খারাপ। কি হলো ভাই, কান্দো কেন?
কই না, চোখে মনে হয় পোকা গেছিল। দে তুই খাওয়াই দে।
আচ্ছা,
কে খায় কে খায়, মনটা খায় না মনি খায়, মনি খায় না মনটা খায়? এই আমার বোন খাই ফেলাইছে।
আমার কেন, তুমি খাও।
খামু তো। কি রে চাই আসুস কেন, খা। আমার একটু পানি দে, আমার তিয়াস লাগছে।
কেমন হয়েছে ভাই?
হেব্বি হইছে রে। এই সপ্তাহটা কষ্টকর, সামনের সপ্তাহে ফাইনাল খেলা জিতলে টাকা পাবো, তখন আর মুড়ি খেয়ে থাকুন লাগবো না, ভাত খামু রে, গরম গরম ভাত।
আমি ক্রিকেটার হতে চেয়েছিলাম, ক্রিকেটার, কিন্তু পারিনি। কেন পারিনি জানো? কারণ আমার বাবা তোমার বাবার মতো এত উদার ছিলেন না।
যে মানুষে দিনের বেলায় জানোয়ারের মতো ব্যবহার করলো, আর সে মানুষে কিনা রাতের বেলা এসা কোন বদ বদলব যে পেটের মধ্যে লুকায় রাখছে কে জানে।
আরে মনটার জন্য যদি আমার টিম জিততে না পারে, আমি এমন ব্যবস্থা করব যেন মনটাই না থাকে।